বিশ্বের সেরা সাত ফ্র্যাঞ্চাইজি লিগে নেই BPL এর নাম, তালিকা প্রকাশ করল BBC. Bangladesh Premier League B P L দেশের সবচেয়ে বড় ঘরোয়া cricket লিগের আসর হলেও আন্তর্জাতিক মানের ফ্র্যাঞ্চাইজি লিগের তালিকায় এবারও জায়গা করে নিতে পারেনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC সম্প্রতি বিশ্বের শীর্ষ সাতটি ফ্র্যাঞ্চাইজি cricket লিগের একটি র্যাঙ্কিং প্রকাশ করেছে, যেখানে জায়গা হয়নি বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর। বিনোদন মূল্য ও জনপ্রিয়তার ভিত্তিতে তৈরি করা এই তালিকার শীর্ষে রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl. তালিকার সর্বশেষ স্থান দখল করেছে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ বিবিএল। উল্লেখযোগ্য বিষয় হলো, এই তালিকায় রয়েছে পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ক্যারিবিয়ান অঞ্চলের লিগগুলো, কিন্তু অনুপস্থিত বাংলাদেশের প্রিমিয়ার লিগ BPL. BBC র এই র্যাঙ্কিং পাঁচটি মূলদণ্ডের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। সেই বিষয়গুলো হলো, কতগুলো ম্যাচ গড়িয়েছে শেষ ওভার বা শেষ বল পর্যন্ত, প্রতি ম্যাচে গড়ে চার বা ছয়ের সংখ্যা, ঘরের মাঠে খেলার সুবিধা, ডট বলের শতাংশ, ম্যাচ প্রতি আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটারের সংখ্যা এবং কোন ধরনের বোলার বেশি উইকেট নিচ্ছেন। এই সূচকে ipl পেয়েছে সর্বোচ্চ চার দশমিক তেপ্পান্ন পয়েন্ট। দ্বিতীয় স্থানে অবস্থান করছে পাকিস্তান সুপার লিগ পিএসএল, যার স্কোর তিন দশমিক নব্বই। এরপর আছে আইএল টি টোয়েন্টি, যার স্কোর দুই দশমিক চুয়াল্লিশ, the hundred এক দশমিক সাতানব্বই, সিপিএল এক দশমিক ষাট, এসএ টোয়েন্টি এক দশমিক তেইশ এবং বিগ ব্যাশ এক দশমিক শূন্য চার। তথ্য অনুযায়ী ipl এর তেরো দশমিক পাঁচ শতাংশ ম্যাচ শেষ হয়েছে শেষ বলে, যা উত্তেজনার দিক থেকে এগিয়ে রেখেছে। ম্যাচ প্রতি গড়ে সবচেয়ে বেশি বাউন্ডারি চুয়াল্লিশটি এসেছে ipl ও পিএসএল এ, যেখানে the hundred O Big Bash সবচেয়ে পিছিয়ে। বোলিং বিশ্লেষণে দেখা যায় সিপিএল এ স্পিনারদের আধিপত্য বেশি, তারা নিয়েছেন ম্যাচ প্রতি তেতাল্লিশ শতাংশ উইকেট। বিপরীতে বিগ ব্যাশে পেসাররা দাপট দেখিয়েছেন, বাহাত্তর শতাংশ উইকেট তাদের দখলে। সবকিছু মিলিয়ে যখন অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর মান, গতি ও গ্ল্যামারে এগিয়ে যাচ্ছে, তখন BPL রয়ে গেছে সীমাবদ্ধতা, বিতর্ক আর অনিয়মের গণ্ডিতেই। এক সময় যেটি আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি cricket এ সম্ভাবনার নাম ছিল। বাংলাদেশ cricket বোর্ড বিসিবি বরাবরই BPL কে বিশ্বমানের আসর হিসেবে দাবি করলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। দর্শক আগ্রহ, বিদেশি তারকা ক্রিকেটারদের অংশগ্রহণ, ব্যবস্থাপনা এবং ক্রিকেটীয় মান প্রতিটি ক্ষেত্রেই পিছিয়ে আছে BPL. এখন প্রশ্ন উঠছে, BPL আছে তো আদৌ কি আছে? আরফিন জুয়েল, CricZone.